ভোজন রসিক বাঙালির কাছে নিহারি বরাবরই পছন্দ। তবে যান্ত্রিক জীবনে সময় আর ঝামেলার কারণে যারা নিহারি রান্না করতে ভয় পান, আজকে খুব সহজে তাদের জন্য প্রেশার কুকারে দারুণ স্বাদের নিহারির রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমাদের আজকের রেসিপি গরুর নিহারি বা পায়া। তো চলুন আজ খুব মজার এই নিহারি রান্না সহজভাবে শিখে নিন। প্রথমে প্রেশার কুকারে নিহারি বা পায়াগুলো নিয়ে নিচ্ছি। এখানে পরিমাণে প্রায় এক কেজির মতো নিহারি বা পায়া আছে। আর আমি সাথে ব্যবহার করছি কয়েক টুকরো মাংস। মাংসর সাথে কিন্তু আমি চর্বিও ব্যবহার করেছি। এখানে আড়াইশো গ্রাম পরিমাণের মাংস আছে। দিচ্ছি পেঁয়াজ। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ আছে আর পেঁয়াজগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। দুটো তেজপাতা, পাঁচটা সাদা এলাচ, চার টুকরো দারচিনি, ছয় সাতটা গোলমরিচ দিয়েছি। দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা ব্যবহার করেছি। এখানে এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর লবণ আছে। ঝাল লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। নিহারি রান্নায় চেষ্টা করবেন অল্প পরিমাণে মাংস ব্যবহার করতে। দিচ্ছি হাফ কাপ তেল। আমি এখানে সয়াবিন তেল আর সরিষার তেল মিশিয়ে ব্যবহার করব। পরবর্তীতে নিহারিটা আবার বাগার দেব, তখনও কিন্তু তেল ব্যবহার করব। তাই প্রথম অবস্থাতে হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। আর এখানে ছয় সাতটা কাঁচা মরিচ মাঝ বরাবর কেটে নিয়েছি। এবারে সব কিছু একসাথে একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু প্রেশার কুকারে রান্নাটা করব, তাই পরবর্তীতে কিন্তু আমরা নাড়াচাড়া করতে পারবো না। তাই এই অবস্থাতে খুব ভালোভাবে পায়াগুলো মশলার সাথে মাখিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো প্রতিটা পায়ার ভিতরে ভালোভাবে ঢুকতে পারে। এবারে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে প্রায় হাফ কেজি পরিমাণে পানি ব্যবহার করেছি। প্রেশার কুকারে রান্না করলে ঝোলটা খুব বেশি কিন্তু কমে না, এই জন্য পানির পরিমাণ কম ব্যবহার করেছি। পাতিলে রান্না করার ক্ষেত্রে কিন্তু পানির পরিমাণ বেশি দিতে হবে। আর পানির পরিমাণটা এভাবে ব্যবহার করবেন যেন প্রতিটা পায়া পানির নিচে ডুবে থাকে। এবারে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে প্রেশার কুকার চুলার উপরে বসিয়ে দেব। চুলার আঁচ প্রথমে হাই রেখে একটা সিটি তুলে নেব। এরপর চুলার আঁচটা মিডিয়াম লো করে দেব। এ অবস্থায় আমি মোট আট থেকে দশটা সিটি উঠিয়ে নেব। আমার কাছে মনে হয়েছে সিটির পরিমাণে আটটা থেকে দশটা হলে একদম পারফেক্ট হবে। নিহারি প্রপার সিদ্ধ হওয়ার জন্য এই আট দশটা সিটি যথেষ্ট। দশটা সিটি ওঠানোর পরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখছি। ঝোলটা এই অবস্থায় পাতলা মনে হচ্ছে। আমি ঝোলটাকে একটু ঘন করার জন্য এক টেবিল চামচ আটার সাথে সামান্য একটু পানি দিচ্ছি। পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি হয়ে গেলে এবারে এটা আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এই আটাটা ব্যবহার করা হয়েছে নিহারির ঝোলটা ঘন হওয়ার জন্য। এটা ট্র্যাডিশনাল পদ্ধতি, আমাদের মা চাচিরা এটা ব্যবহার করত, তবে আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন।
আটা গুলিয়ে দেওয়ার পর আরও দুই মিনিট আমি চুলার উপরে এটাকে রান্না করে নিয়েছি। এবারে চলে যাব নিহারিটা বাগার দিতে। চুলায় প্যান বসিয়ে তাতে আমি প্রথমে তিন টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি ফোড়ন হিসাবে ব্যবহার করছি একটা তেজপাতা, এক চামচ আস্ত জিরা আর দুটো শুকনা মরিচ। মরিচটা আমি মাঝ বরাবর ভেঙে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ আদা কুচি ও এক চামচ রসুন কুচি। ফোড়নে এই আদা কুচি আর রসুন কুচি ব্যবহার করলে দারুণ একটা ফ্লেভার আসে। আদা রসুন হালকা লাল হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি। এবারে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। ভাজতে ভাজতে পেঁয়াজটাকে লাল লাল করে ফেলবো, মানে বেরেস্তা করে ফেলবো। পেঁয়াজটা যখন বেরেস্তা হয়ে আসবে এ পর্যায়ে এসে ঢেলে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা নেহারি বা gorur paya. আপনি চাইলে কিন্তু বাগারটা নিয়ে প্রেশার কুকারে ঢেলে দিতে পারেন। নিহারির কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা টেস্ট হবে। আর বাগার দেওয়ার পর নেহারি থেকে দারুণ একটা ফ্লেভার আসছিল। এবারে আলতো হাতে চামচ দিয়ে নেড়ে আমি আরও পাঁচ মিনিট নিহারিটা রান্না করে নেব। আর এই পাঁচ মিনিটে বাগারের ফ্লেভারটা নেহারির ভেতরে ভালোভাবে ঢুকে যাবে। প্রেশার কুকারে এভাবে নিহারি রান্না করলে এটা যেমন খুবই ঝটপট হয়, খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়। আর সম্পূর্ণ প্রসেসটা একদম ঝামেলাবিহীন। আপনি চাইলে প্রেশার কুকারে নিহারি বসিয়ে দিয়ে আপনার অন্যান্য সব কাজ সেরে ফেলতে পারবেন। পাঁচ মিনিট পর চুলা বন্ধ করে চুলার উপরে আরও পাঁচ মিনিট বসিয়ে রেখেছিলাম।
Now the nihari is ready to serve.
Pressure কুকারে নিহারি রান্নাটা কিন্তু দারুণ ফ্লেভারফুল হয়। নিহারি খেতে বেশি ভালো লাগে সাদা ভাত, চালের আটার রুটি, পরোটা, নান রুটি দিয়ে। বর্তমানে যান্ত্রিক জীবনে আমাদের কিন্তু আর এতটা সময় নেই যে দুই তিন দিন ভরে চুলায় জাল দিয়ে দিয়ে আমরা নিহারি রান্না করব। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন।